নমস্কার বন্ধুরা, তোমাদের জন্য ব্যাংকের তরফ থেকে একটি দুর্দান্ত গ্রুপ ডি নতুন করে চাকরির খবর নিয়ে চলে এসেছি। তো তোমরা যারা চাকরির জন্য অপেক্ষায় আছো, তোমাদের জন্য এখানে দুর্দান্ত একটা সুযোগ এসেছে। বিভিন্ন রকম পোস্ট রয়েছে, যেখানে তোমরা ন্যূনতম যদি মাধ্যমিক পাস করে থাকো, মাধ্যমিক পাস থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশন সমস্ত পাশে আবেদন করতে পারবে। বিভিন্ন পোস্টে নিয়োগ চলছে, যেখানে কোনো রকম পরীক্ষা দিতে হচ্ছে না, ডাইরেক্ট ইন্টারভিউ হবে। সেই ইন্টারভিউর মাধ্যমে তুমি যদি সিলেক্ট হয়ে থাকো তাহলে তোমার চাকরিটি হয়ে যাবে। ছেলে মেয়ে তোমরা উভয় আবেদন করতে পারছো। আমি ভিডিওটির মাধ্যমে ডিটেলস তোমাদের বুঝিয়ে দেবো, তো সম্পূর্ণ দেখবে। তোমরা যারা চাকরি খুঁজছো, আমি স্টেপ বাই স্টেপ তোমাদের সমস্ত তথ্য, বয়স, বেতন থেকে শুরু করে নিয়োগ প্রসেস ডিটেলসে ক্লিয়ার করে দিচ্ছি। তো সম্পূর্ণ দেখো, আর পারলে অবশ্যই ভিডিওটিকে বন্ধুবান্ধবদের কাছে শেয়ার করে দাও, যাতে সবার সুবিধা হয় এরকম চাকরির খবরগুলো পেতে। অন স্ক্রিনে দেখতে পাচ্ছ, আমি তোমাদের প্রথমে তোমাদের পোস্টের নামগুলো বলে দিই, তোমাদের কোন কোন পোস্টের ক্ষেত্রে ভ্যাকেন্সি তোমাদের এখানে উঠে এসছে। তো এখানে বিভিন্ন রকম পোস্ট রয়েছে, যেটা তোমাদের প্রথমে রয়েছে দেখতে পাচ্ছ কাস্টমার কেয়ার এক্সিকিউটিভ। তো এটাও তোমাদের একটা ভালো পোস্ট রয়েছে, যেখানে তোমরা ন্যূনতম যদি উচ্চ মাধ্যমিক এইচএস পাস করে থাকো তাহলে আবেদন করতে পারবে, ঠিক আছে। এছাড়াও রয়েছে সেলসম্যানসের কাজ রয়েছে, এবং এখানে কাস্টমার হেড রয়েছে, এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট রয়েছে, লোন অফিসার, তুমি যদি লোন ডিপার্টমেন্টে কাজ করতে চাও লোন তোমাদের সংগ্রহ করতে হবে, এরকম কাজ রয়েছে। এছাড়া তোমাদের ব্রাঞ্চ ব্যাঙ্কিং অফিসার রয়েছে। এছাড়াও তোমাদের আবার পোস্ট রয়েছে বিজনেস ডেভেলপমেন্ট এক্সিকিউটিভ, অবশ্যই তোমাকে বিজনেস বাড়ানোর জন্য, অবশ্যই ডেভেলপমেন্ট করার জন্য এটি তোমাদের নিয়োগ হচ্ছে। অফিস অ্যাসিস্ট্যান্ট নিয়োগ করানো হচ্ছে, অফিস বয়ের কাজ রয়েছে। এছাড়াও তোমাদের আবার পোস্ট রয়েছে, যেগুলো আমি তোমাদের পরের পর বলে দিচ্ছি। বিভিন্ন পোস্ট রয়েছে, তোমরা যে পোস্টে এলিজিবল অবশ্যই আবেদন করতে পারো। কালেকশন এক্সিকিউটিভ রয়েছে, ডোর ব্যাঙ্কিং অফিসার রয়েছে, ডোর মানে অর্থাৎ তোমাদের যে ব্যাংকের খোলা, ব্যাংক কখন খুলবে বন্ধ করবে সে ব্যাংক খোলার এটার কাজ রয়েছে। ব্যাংক ক্লার্ক রয়েছে, ক্লার্ক পোস্টের কাজ রয়েছে। এরকম তোমাদের পোস্টগুলোর ক্ষেত্রে নিয়োগ করানো হচ্ছে। অবশ্যই তোমরা যদি চাও আবেদন এখানে করে কাজ করতে পারো। ভালো পোস্ট রয়েছে প্রত্যেকটি পোস্টে, এবং এখানে তোমাদের যদি কাজটা পেয়ে যাও এখানে 18,000 টাকা প্লাস তোমরা এখানে স্যালারি পাবে প্রত্যেক মাসে, ঠিক আছে। তো একটা ভালো স্যালারি রয়েছে। অবশ্যই বন্ধুরা এই সুযোগগুলো হাতছাড়া করবে না। পরীক্ষা দিতে হচ্ছে না, ইন্টারভিউর মাধ্যমে নিয়োগ হবে। তো তোমরা যদি চাও অবশ্যই আবেদন করে এখানে দেখতে পারো, একদম 100% জেনুইন কাজ এটা তোমাদের, ঠিক আছে। এবং এখানে বিজনেস ম্যানেজার রয়েছে, ফিল্ড এক্সিকিউটিভ রয়েছে, ডাটা অ্যানালিস্ট রয়েছে, ফোন ব্যাঙ্কিং অফিসার রয়েছে। এরকম তোমাদের পোস্টগুলোর ক্ষেত্রে নিয়োগ চলছে। অবশ্যই বন্ধুরা পোস্টগুলোর নাম তোমরা দেখে নেবে। আমি অবশ্যই বিজ্ঞপ্তিটি ডিসক্রিপশনে তোমাদের দিয়ে দেবো, বা তোমরা যারা আমার টেলিগ্রামকে এখনও ফলো করোনি, ডিসক্রিপশনে লিঙ্ক রয়েছে, অবশ্যই ফলো করে নাও। টেলিগ্রামে তোমরা এর আবেদন লিঙ্ক সহ এর বিজ্ঞপ্তিটি পেয়ে যাবে, সেখান থেকে তোমরা দেখে আবেদন করতে পারবে। নেক্সট বলো তোমাদের বয়সটা, তো তোমাদের কত বয়স পর্যন্ত এখানে আবেদন করতে পারবে? তো বন্ধুরা তোমার বয়স হতে হবে 18 প্লাস, ঠিক আছে। তো তোমার বয়স যদি 18 প্লাস হয়ে থাকে, 18 থেকে 40 যে কোনো বয়সে তোমরা এখানে মেল ফিমেল অর্থাৎ ছেলে মেয়ে ওয়েস্ট বেঙ্গলের যে কোনো লোকেশন থেকে আবেদন করতে পারবে। তো এটা তোমাদের জন্য একটা বিশাল একটা সুযোগ রয়েছে। অবশ্যই এইরকম যদি চাকরি আপডেটগুলো পেতে যাও বন্ধুরা যে কোনো জেলার, অবশ্যই চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রাখবে। তোমরা এই চ্যানেল থেকে পশ্চিমবঙ্গের যে কোনো জেলারই চাকরির খবর এরকম পেয়ে যাবে।
তো নেক্সট তারপর তোমাদের এখানে যোগ্যতার বিষয় বলে দিই। তো যোগ্যতা ন্যূনতম বলে দিয়েছি তোমাদের 10 ক্লাস অর্থাৎ মাধ্যমিক পাস করতে হবে। মাধ্যমিক থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশন, বিভিন্ন পোস্টে বিভিন্ন যোগ্যতায় তোমাদের নিয়োগ চলছে। অবশ্যই বন্ধুরা সেগুলো তোমরা একবার পোস্ট ওয়াইজ যোগ্যতা দেখে নেবে, আবেদন করার সময় সেখানে তোমাদের শো করবে, ঠিক আছে। এবং মাইনে বলতে গেলে তোমাদের 28,000 টাকা দেখতে পাচ্ছ, এখানে বলে দিয়েছি, আমি তোমাদের বলেছি 18,000 টাকা। তো প্রত্যেকটি পোস্ট ওয়াইজ ভ্যাকান্সি তোমাদের স্যালারি ভাগ থাকছে। তো এখানে তোমাদের 18,000 থেকে শুরু হবে, ঠিক আছে, 18,000 থেকে শুরু হবে। এখানে দেখতে পাচ্ছ 28,000 থেকে 65,000 টাকা পর্যন্ত দেওয়া রয়েছে। অবশ্যই তোমরা ওইগুলো একবার দেখে নেবে। তো ভালো একটা স্যালারি রয়েছে, অবশ্যই তোমরা এই সুযোগগুলো হাতছাড়া করবে না, আবেদন সকলেই করবে তোমরা যারা কাজ খুঁজছো, যোগ্য প্রার্থী রয়েছো। এবং এখানে তোমাদের নেক্সট দেখতে পাচ্ছ কোনো রকম পরীক্ষা ছাড়াই তোমাদের নিয়োগ হচ্ছে, দেখতে পাচ্ছ নিয়োগ প্রসেস, লিখিত পরীক্ষা দিতে হবে না, শুধুমাত্র ইন্টারভিউ হবে। প্রার্থীদের অবশ্যই তোমাকে সিভি একটা ভালোভাবে বানাতে হবে, তোমাদের যে যোগ্যতা রয়েছে সমস্ত রকম দিয়ে একটা সিভি বানিয়ে নেবে এবং তারপর তোমার সেখানে সিভি যাচাই করবে, তোমার চেক করবে, কিছু প্রশ্ন জিজ্ঞেস করবে, তারপর তোমাদের ডকুমেন্টস ভেরিফিকেশন হবে, তারপর তোমাদের এখানে নিয়োগ হয়ে যাবে, কোনো রকম পরীক্ষা দিতে হচ্ছে না এসব। এবং এখানে নেক্সট তারপর তোমাদের এখানে আবেদন প্রসেসটা বলে দিই। তো আবেদন প্রসেস রয়েছে বন্ধুরা, এটি তোমাদের বন্ধন ব্যাংকে নিয়োগ করানো হচ্ছে সরাসরি বন্ধন ব্যাংকের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে তোমাকে এখানে আবেদন করতে হবে। তো এখানে তোমাদের দেখতে পাচ্ছ এই যে তোমাদের বন্ধন ব্যাংকের যে লিঙ্কটা রয়েছে সেটা আমি তোমাদের ডিসক্রিপশনে দিয়ে দেবো, বা তোমরা যারা আমার টেলিগ্রামকে ফলো করে নি বারংবার বলে দিচ্ছি অবশ্যই যুক্ত হয়ে যাবে। সেখানেই তোমরা বিভিন্ন রকম চাকরির খবর এবং বিভিন্ন তোমাদের যে চাকরির লিঙ্কগুলো পেয়ে যাবে, সেখান থেকে আবেদন করতে পারবে, সেখান থেকে সহজে আবেদন করতে পারবে। তো কেরিয়ার অপশানে যাবে বন্ধন ব্যাংক, তো সেখানে একটি অপশান পাবে, অবশ্যই সেখান থেকে তোমরা আবেদন করতে পারবে। তো বন্ধুরা ভালোভাবে তোমাদের বায়োডাটাটি আপলোড করে দেবে সেখানে, তারপর তোমাদের এখানে কল করে ডাকা হবে ইন্টারভিউর জন্য। অবশ্যই তোমরা তখন তোমাদের নির্দিষ্ট লোকেশন বলে দেবে, সেই নির্দিষ্ট লোকেশনে পৌঁছে গিয়ে ইন্টারভিউ দিয়ে দেবে এবং তুমি যদি সেখানে সিলেকশন হয়ে যাও তোমার চাকরিটি কনফার্ম হয়ে যাবে। তো আশা করি বুঝতে পেরেছো। তো এটা তোমাদের জন্য বন্ধুরা আজকে একটি ব্যাঙ্কে গ্রুপ ডি নতুন করে চাকরির খবর শেয়ার করে দিলাম। ভিডিওটি হেল্প হয়ে থাকলে অবশ্যই ভিডিওটিতে লাইক কমেন্ট শেয়ার করো। আর চ্যানেলে যদি প্রথমবার হয়ে থাকো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। তোমরা এই চ্যানেল থেকে এরকম যে কোনো জেলার যে কোনো এরকম চাকরির ছোটো বড় খবরগুলো সর্বপ্রথম সবার আগে পেয়ে যাবে। তো আজকের ভিডিওটা এতটাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।